কাকা বাদাম কত করে বিক্রি করছেন আজকে মনে? কাকা এই হাঁসটা কত হলে বিক্রি করবেন? 29 না? 29 এখন মনে কত করে যাচ্ছে? এই যে আলুগুলো কত করে দিচ্ছেন আলু? আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Livestock Bazaar BD আজ চলে আসছে আপনার সুদূর সেই যমুনার পার টাঙ্গাইল জেলার নাগরপুর উপজেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাটে। আজকে এই হাট থেকে কিছু নিত্যপণ্য অর্থাৎ পাশাপাশি হাঁস মুরগি সহ বিভিন্ন জিনিসের দরদাম জানানোর চেষ্টা করব এই হাট থেকে। তো আমরা সর্বপ্রথম এখানে এই হাট থেকে বাদামের দরদামগুলো জানাবো। আজকে তারা বাদামগুলো কি দরে বিক্রি করছে আজকের এই হাটে। এখানে দেখতে পাচ্ছি বস্তা ভর্তি চরাঞ্চলের মানুষের নিয়ে আসা বাদাম। কাকা বাদাম কত করে বিক্রি করছেন আজকে মনে? মনে কত করে বিক্রি করছেন?
3800, 4000।
3800। আর আবার কি কেজিতেও কি বিক্রি করেন বাদাম বা ভেঙে?
কেজি কি করে
কেজি কত করে বিক্রি করেন? 110 টাকা কেজি। এগুলো কি আপনারা কি নিজেরা কিনে আনছেন না আপনার চাষ?
চাষ করছি।
আপনারা চাষ করছেন না?
হ্যাঁ হ্যাঁ,
এবার ফলন কেমন হয়েছে?
এই ফলন পাচ্ছে মনে হচ্ছে।
আচ্ছা, ফলন পাচ্ছে। আপনার কোন অঞ্চলে থেকে আসছেন? কোন অঞ্চল থেকে?
আজকে তরকারি নিয়ে নিল।
চরকাটারির থেকে না?
হ্যাঁ,
আচ্ছা দর্শক দেখুন, পাশেই কিন্তু অনেক বড়সড় একটি আপনার হাঁস মুরগির হাট বসেছে। এখানে দেশি তাদের গ্রামের গৃহস্থের পালন করা হাঁস মুরগিগুলো নিয়ে আসছে এই হাটে, সেটাও একটু তুলে ধরার চেষ্টা করি আজকের এই হাট থেকে। দেখুন এখানে অনেক টুপলা টুপলা করে অর্থাৎ টুপি টুপি করে বাদাম বিক্রি হচ্ছে কেজিতে, আমরা সেটাও জানার চেষ্টা করি। এগুলো কেজি কত করে দিচ্ছেন ভাই?
ঠিক না, 110, 100, 120।
110, 120, 100 এরকম বিক্রি হচ্ছে। পাশেই কিন্তু আরও দেখতে পাচ্ছি এখানেও ভুট্টা, গম এগুলো বিক্রি হচ্ছে। এগুলো একটু জানার চেষ্টা করি আজকের হাট থেকে। গম কত করে কেজি দিচ্ছেন ভাই?
গম 45 টাকা কেজি,
আমি মানে মনে কত করে দিচ্ছেন? মন যদি না হয়
মন 1750।
1750। আর এই যে ভুট্টা?
ভুট্টা কেজি হলো 30 টাকা কেজি, মন 1150।
আচ্ছা 30 টাকা কেজি, মনে 1150। আচ্ছা দেখুন দর্শক, আর এই যে বাদাম কত করে দিচ্ছেন? বাদাম কেজি 100 টাকা কেজি। আর মনে?
মনে 100 টাকা কেজি, খুচরা 120।
আচ্ছা দর্শক, মনে 100 টাকা কেজি আর খুচরা 120 টাকা বিক্রি করছে। চলুন এবার আমরা একটু হাঁস মুরগির বাজারটা একটু ঘুরে ঘুরে দেখি যে হাঁস মুরগিগুলো কেমন দরদাম যাচ্ছে আজকের এই হাটে, সেটা একটু জেনে রাখুন। গ্রামের হাট থেকে কোনো কিছু কিনলে সে আপনারা কি লস করবেন না লাভবান হবেন সেটা একটু দেখার চেষ্টা করছি। দেখুন এখানে খুব সুন্দর সুন্দর দেশি হাঁস। কাকা এই হাঁসটা কত হলে বিক্রি করবেন?
কই কি
হ্যাঁ কইবার পারেন না, দরদাম চান নাই।
গোবার তো পারতেছি না, যাইছি যাইতেছি তো 700
কত চাচ্ছেন? 700 টাকা চাইতেছেন। এমনি গ্রাহক মানে বিক্রি কত বলছে?
400।
হাঁস 400, 450। দর্শক দেখুন এখানে 400, 450 টাকা এই হাঁসটির দাম বলছে। এখানে কিন্তু প্রচুর পরিমাণে আজকে হাঁস উঠেছে, তারপরে আপনার চীনা হাঁস উঠেছে। যেখানে দেখতে পাচ্ছি আরো হাঁস নিয়ে আসছে। দেখুন এই পাশে আমরা দেখাচ্ছি পুরো অনেক বড় সড়ো একটি হাট এখানে এই পাশে দেখা যাচ্ছে। চলুন আমরা একটু কিছু দরদাম অর্থাৎ হাঁস মুরগির দরদামগুলো একটু জানার চেষ্টা করি। দেখুন এখানে দেখতে পাচ্ছি অনেক দেশি মুরগি নিয়ে আসছে, এগুলো একটু জানার চেষ্টা করি। কাকা মুরগিগুলো কত করে বিক্রি করতেছেন?
মুরগিগুলো জোড়ায় কত করে যাচ্ছেন? জোড়া
জোড়া ঠিক নাই, 800 যায়, 1000 যায়।
কত? 800 যায়, 1000ও যায়। আচ্ছা, এই যে কালো আর লালটা যদি নেওয়া হয় কেমন বিক্রি হবে করেন? কেমন বিক্রি করবেন এই জোড়া যদি নেওয়া হয়?
আপনি নিবেন না? আমি বুঝতেছি তো কি করতেছেন আপনি, আমি জানি।
হ্যাঁ বলেন। আচ্ছা, কত চাচ্ছেন এগুলো? 800। আচ্ছা দর্শক, আমরা ভাই মানে কাকা কিন্তু 800 টাকা দাম যাচ্ছে। আরো সামনে দেখাই, অনেক বড় হাট দেখছুন। এই হাট থেকে আমরা আপনাদেরকে ঘুরে ঘুরে একটু কিছু হাঁস মুরগির দরদাম জানানোর চেষ্টা করলাম। আজকে এই বাজারে প্রচুর পরিমাণে হাটে হাঁস মুরগি উঠেছে, দেখুন। চলুন দর্শক, আমরা অন্য একটি পাশে যাই, আজকে কিছু নিত্য পণ্যের দরদাম জানানোর চেষ্টা করি। চলুন সঙ্গে থাকবেন। যেহেতু Livestock Bazaar BD হাট বাজার ঘুরে ঘুরে নিত্য পণ্য সহ বিভিন্ন তরিতরকারি, শাকসবজি এবং কি কাঁচামরিচ, পেঁয়াজ পণ্যের দাম দেখাই, সেখানে সেটাই আমরা একটু জানানোর চেষ্টা করি। দেখুন এখানে দেখতে পাচ্ছি তিল উঠেছে, তিলগুলো কেমন যাচ্ছে এই দেখুন, এখানে তিল উঠেছে, গম ভুট্টা উঠেছে প্রচুর পরিমাণে। দেখুন গমগুলো কেমন যাচ্ছে মনে, আমরা একটু জানার চেষ্টা করি। এখানে দেখতে পাচ্ছি গমগুলো, কাকা গমগুলো মন কত করে বিক্রি করতেছেন আজকে? 2000 টাকা মন। এমনি কি কেজিতেও যায় কি এগুলো গম? কেজি কত করে যাচ্ছে? 50। কেজিতে 50 টাকা বিক্রি হচ্ছে গমগুলো দেখুন, আর 2000 টাকা মন বিক্রি হচ্ছে। দেখুন এই পাশেও দেখতে পাচ্ছি গম বিক্রি হচ্ছে। চলুন দর্শক, আমরা আরেকটু ভিতরে প্রবেশ করি, কিছু তরি তরকারি দরদাম জানানোর চেষ্টা করি। আরেকটি কথা, গ্রামীণ অঞ্চলে কিন্তু এখনও গৃহস্থের চাল বিক্রি হয়, সেগুলো কিন্তু এই হাটে উঠে গৃহস্থের চাল। দেখুন যারা সবই চাষিদের ভাঙানো, মেশিনে ভাঙানো চালগুলো নিয়ে আসে বিক্রি করার জন্য। এখন শহর অঞ্চলে আমরা হয়তো বস্তা বস্তা চাল নিয়ে যাই, কিন্তু তারা এখানে 4 কেজি 5 কেজি এরকম করে নিয়ে আসে বিক্রি করার জন্য। দেখুন দর্শক, এই যেখানে দেখতে পাচ্ছি গৃহস্থের চাল নিয়ে আসছে, বাইরের থেকে বিক্রি করে হয়তো তরি তরকারি ইত্যাদি নিয়ে যাবে। আমরা একটু ভিতরে শাকসবজির দরদাম একটু জানার চেষ্টা করব আজকের এই হাট থেকে, তেবাড়িয়া হাট থেকে। দর্শক, সামনে কিন্তু আমরা ধান দেখতে পাচ্ছি, তো ধানের বাজারটাও আপনাদেরকে একটু জানিয়ে দিই, ধান কত করে মন যাচ্ছে একটু জানার চেষ্টা করি। দেখুন এখানে ধান বিক্রি করার জন্য আনা হয়েছে। কাকা, এটা কি জাতের ধান? এটা কত?
29।
29 না? 29 এখন মনে কত করে যাচ্ছে? কত করে মন যাচ্ছে?
মন এখন 1400।
1400 করে। এটা কি ধানের দাম কি বাড়ছে না কমছে?
ধানের দাম একটু কমছে।
কমছে না? আগে কত ছিল?
আগে এর দাম আছিল 1400, 50 টাকা কমছে।
1450 টাকা, তাহলে 50 টাকা কমছে। এই বাজারে কোন মানে 28 বেশি উঠে নাকি 29 বেশি উঠে?
29 বেশি উঠে।
29 বেশি উঠে। তাহলে এখন 1400 করে দাম যাচ্ছে 29-এর। দর্শক দেখুন, আপনার 28 ধানের থেকে 29-এর এই হাটের আমদানি বেশি। আর এগুলো মনে যাচ্ছে 1400 টাকা কেজি, 1400 টাকা মন এই বাজারে। তো চলুন আমরা আরও ভিতরে অন্যান্য নিত্যপণ্যের দামগুলো একটু জানাই আজকের এই হাট থেকে। প্রিয় দর্শক, যেহেতু এই হাটটা শহর থেকে অনেক দূরে, তো এই হাটে বর্তমান সময়ে পেঁয়াজ, রসুন, আলু ইত্যাদির দরদামগুলো কেমন যাচ্ছে, বেশি না কম, সেটা একটু জানার চেষ্টা করি যে এই হাটে। চলুন দর্শক, আমরা এখান থেকে জানি পেঁয়াজ এই হাটে কেমন দরদাম যাচ্ছে। কাকা, পেঁয়াজ আজকে কত করে যাচ্ছে?
পেঁয়াজ আজকে 65 গেল,
65, 60ও গেছে, 65 তিন দামে গেছে, 60, 65, 70। এখন মনে হয় বাজারে কি পেঁয়াজের দাম বাড়তি না কমের দিকে? কমতির দিকে না? এই যে রসুনগুলো কত করে দিচ্ছেন?
রসুন এটা বেচতাম 140, এখন বেশি 120 10।
ও, 140 বেচতেন, এখন 120-10 বেচতেছেন। তো বাজার কি পেঁয়াজ বা রসুনের বাজার কি বাড়ার সম্ভাবনা আছে? কমতি বাজার না? এই যে আলুগুলো কত করে দিচ্ছেন আলু?
এখানে পাইকারি বেশি আমরা 22 টাকা, আর খুচরা বেশি 25 টাকা।
আচ্ছা, 22 টাকা, খুচরা বেচেন 25 টাকা, কমতি বাজার। দর্শক দেখুন, আমরা কিন্তু শহরে ভাবছিলাম যে শহরের তুলনায় এখানে 2-1 টাকা বেশি হতে পারে। তো এখানেও দেখতে পাচ্ছি 60, 65, 70 এই দামে বিক্রি হলো আজকে পেঁয়াজ, সেটা আমরা দেখাই একটু। এখানেও দেখতে পাচ্ছি, কাকার কাছ থেকে জানি। কাকা ভালো আছেন? আজকে পেঁয়াজের বাজার কেমন যাচ্ছে? 70-65। আচ্ছা, এটা কোন কোন অঞ্চলের পেঁয়াজ? বরঙ্গাইল, মানিকগঞ্জের না? আচ্ছা দর্শক, এটা বরঙ্গাইল মানিকগঞ্জের পেঁয়াজ, 65-70 আজকে পেঁয়াজ বিক্রি হচ্ছে। পাল্লাতে নিলে কয় টাকা কম রাখেন? 340-এ রাখেন না? 340। দেখুন পাশে কিন্তু আরো অনেক পেঁয়াজের দোকান, আমরা সেটা একটু দেখাই আপনাদেরকে যে এখানে তফাৎ কতটুকু হচ্ছে আজকের বাজারে। দেখুন এই পাশে দেখতে পাচ্ছি পেঁয়াজ, রসুন, আদা, আমরা একটু জানার চেষ্টা করি। কাকা, পেঁয়াজ আজকে কত করে দিচ্ছেন? 60 টাকায় দিতেছেন। আচ্ছা দর্শক দেখুন, 60 টাকায় দিচ্ছে, 70, 60 টাকা কেজি লাগছে। দেখুন পেঁয়াজের দাম 60 টাকা, 65 টাকা, 70 টাকা নিচ্ছে। আচ্ছা, ওটার মধ্যে তফাৎ কি? ওটা অন্য অঞ্চলের না? এটা কোন অঞ্চলের পেঁয়াজ? পাবনার না? আচ্ছা, আর রসুন কত করে দিচ্ছেন আজকে? রসুন 100 টাকা। আচ্ছা, আর ওই যে আদা, আদা 100, 120। চলুন দর্শক, আর একটু আপনার বাজার ঘুরে দেখাই, পেঁয়াজের বাজারটা, রসুনের বাজারটা। দেখুন এই যে এখানে দেখতে পাচ্ছি পেঁয়াজ, এটা কোন অঞ্চলের পেঁয়াজ একটু জানার চেষ্টা করি। কাকা, পেঁয়াজ আজকে কত করে দিচ্ছেন? এই যেগুলো কত করে দিচ্ছেন কেজিতে?
ওইটা 60, এটা 65। তফাৎ কি কেন কাকা? এটা কোন অঞ্চলের পেঁয়াজ? বরঙ্গালের। এটাও বরঙ্গালের, মানে একটু নিয়ম আর ভালো হয় মধ্যে, তাই না? এটা তফাৎ। আচ্ছা, রসুন কত করে? 90 টাকা। দর্শক, এখানে কিন্তু আরো 10 টাকা আমরা রসুন কমে পাচ্ছি। দেখুন, এই ছিল আজকের বাজার থেকে মোটামুটি পেঁয়াজ, রসুন এবং ধান, চাল, বিশেষ করে হাঁস মুরগিগুলোর দরদামও আমরা জানানোর চেষ্টা করেছি। তো কেমন লাগলো দর্শক আজকের ভিডিওটি কমেন্ট করবেন। আর সকলের প্রিয় চ্যানেল আপনাদের Livestock Bazaar BD নিত্যপণ্য সহ তরি তরকারি এবং মাছ মাংস সব কিছুর দরদাম জানানোর চেষ্টা করে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বরকাতুহু।